কি ঘটনা ঘটেছিল আইয়ুব নবীর জীবনে, কি ঘটনা ঘটেছিল বিবি রহিমার জীবনে। আবার ঘুমাচ্ছে বেরাদার, আল্লাহর হুকুম হয়ে গেল। হযরত আইয়ুব আলাইহিস সালাম একশো কাশ ফুলের শীষ দিয়ে হোক অথবা ধানের শীষ যাই হোক, বেরাদার দুই রাইটার দুরকম লিখেছে, একশো শীষের বাড়ি দিয়ে কসম ক্লিয়ার হয়ে গেল। হযরত আইয়ুব নবীর কিট বাড়তে লাগলো। আল্লাহর জিবরাইল বলে, হুজুর গো, আপনি পরীক্ষায় পাস, আল্লাহ আপনার দোয়া কবুল করেছে, আর টেনশন নাই, টেনশন নাই। কি রকম তাহলে আমার বেমার মুক্তি হবে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর জিবরাইল বলে, হুজুর, হযরত ইসমাইল আলাইহিস সালাম পায়ের আঘাত দিয়েছিল জমিনে, যখনই পায়ের আঘাত দিলেন আজ পর্যন্ত কাল কিয়ামত অবধি ওই পানির পাহাড় ক্লিয়ার থাকবে, যার নাম হলো জমজম কূপ। হযরত ইব্রাহিম নবীর বেটা হযরত ইসমাইল আলাইহিস সালাম সাফা মারওয়ার বিচে কাবা ঘরের পাশে আল্লাহু আকবার, আল্লাহু আকবার পায়ের আঘাত দিলেন, মাটি ফেটে পানি বের হতে লাগলো, যার নাম হলো জমজম কূপ। হুজুর গো, আপনিও তো ইব্রাহিম নবীর আওলাদ। বলেছিলাম না প্রথম দিন যে হযরত ইব্রাহিম নবীর খানদান থেকেই এসেছে হযরত আইয়ুব আলাইহিস সালাম, বংশ পরিচয়ে প্রথম দিন বলেছিলাম। আপনিও তো ইব্রাহিম নবীর খানদানের লোক। ইসমাইল নবী যদি পায়ের আঘাত মারে জমজমের কূপ তৈরি হয়, তাহলে আপনিও একবার পায়ের মধ্য থেকে এ পা দিয়ে আঘাত করেন এই জমিনে, দেখবেন মাটি ফেটে চশম বের হবে, পানি বের হতে লাগবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তবে হুজুর, ইসমাইল আলাইহিস সালাম এক পায়ের ছবল মেরে পানি বের হয়েছিল, আপনি দুই পায়ের ছবল মারবেন, একটা পায়ের পানির নিচের অংশ পান করবেন আর একটা পায়ের পানির অংশ দিয়ে গোসল করবেন, দেখবেন আল্লাহ পাক আপনার সব বেমার থেকে সুস্থ করে দেবে। আল্লাহর মেহবুব আইয়ুব নবী দুই পায়ে আঘাত করে সামনে মেটে সাথে সাথে পানি আসে, সুবহানাল্লাহ হবে না? সাথে সাথে পানি আসে, খেলো গোসল দিল যে, কি ঘটনা ঘটেছিল আইয়ুব নবীর জীবনে, কি ঘটনা ঘটেছিল আইয়ুব নবীর জীবনে। হযরত আইয়ুব আলাইহিস সালাম দুই পায়ের ছবল যখন মারলেন মাটির মধ্যে, দুই পায়ের দিক থেকে দুই কুয়া ফুটে গেল, পানি আসতে লাগলো। আল্লাহর হুকুম, ডান পায়ের পানি দিয়ে পান করলেন, খেলেন, বাম পায়ের পানি দিয়ে গোসল করলেন। আমার আল্লাহ বলে, জিবরিল রে, আমার বন্ধু দেখ জিন্দা মজেজা, আমি আল্লাহ কি না করতে পারি। আমার বন্ধুর ইবাদত কবুল করেছি, অরতেল দিয়ে ওকেই ভেজে দিলাম, টেনশন নাই। পায়ের আঘাত দিয়ে আমি আল্লাহর রহমত নেয়ামত বের করলাম, ওই নেয়ামত দিয়ে যখন গোসল করবে, দাওয়া হিসেবে পানি খাবে, জিবরিল রে, সমস্ত বেমার থেকে আমার বন্ধু যাতে সুস্থ হয়ে যায়। আঠারো বছর হলো, বেমার হলো ভালো, স্বামী স্ত্রী সুখেতে খুশি মানালো। আঠারো বছর হয়ে গেল, বেমার ভালো হয়ে গেল, স্বামী স্ত্রীর মহাব্বতের মিলন খুশি মানাতে লাগলো। আমার আল্লাহ বললেন, জিবরিল রে, যাও আমার বন্ধুকে গিয়ে বলো, আমার বন্ধু যাতে আবার ফের ওই দামেক শহরে শাম দেশে আসিবা নগরে চলে যায়, নিজের দেশে চলে যাক। হযরত আইয়ুব নবী নিজের বিবিকে নিয়ে এক পা দুপা করতে করতে চলতে লাগলো। বেরাদার ওই শাম দেশের আসিবা নগরে যেখানকার বাদশা ছিল, সেই জায়গায় যখন ঢুকলো, আর কেউ চিনতে পারে না, বুঝতে পারে না। আইয়ুব নবী সুস্থ হয়ে গেছে, সশরীরে একদম টেনশন নাই, আগের চাইতে দেখতে আরো বেশি ভালো হয়ে গেছে, জওয়ানি হাল হয়ে আসলো। আমার আল্লাহ বলে, জিবরিল রে, যেমনি সাজানো গুজানো সংসার ছিল, যেমনি বাদশাহী ছিল, আইয়ুব নবীর বাদশাহী ফিরিয়ে দে। আইয়ুব নবী ইমতিহানে পাস করিল, পরে পরে বাদশাহী যে ফিরে পেল।
এলো। বেরাদার বন্ধুগণ, আমার আল্লাহর হুকুম হয়ে গেল। আবার যখন গিয়ে ওই আসিবা শহরে পৌঁছে গেল, বাদশাহী ফেরত পেয়ে গেলেন। আবার রাজকার্যে বসে বাদশাহী চালাতে লাগলো। আমার আল্লাহ বললেন, জিবরিল রে, আমার বন্ধু আইয়ুব আলাইহিস সালামের ওপরে নবুয়ত প্রাপ্য করে দিলাম। আইয়ুব নবীর কলমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, আইয়ুব আলাইহিস সালাম রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এক রাওয়ায়াতে এসেছে না না না, লা ইলাহা ইল্লাল্লাহ আইয়ুব আলাইহিস সালাম সাবিরুল্লাহ। সে সবর করেছিলেন, আল্লাহর উপরে ভরসা রাখতেন। বলি সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা মা সাবিরিন, যে সবর করে সবরকারীর সঙ্গে সব সময় আল্লাহ পাক সঙ্গে থাকে। লা ইলাহা ইল্লাল্লাহ আইয়ুব আলাইহিস সালাম সাবিরুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর সবর করনে ওয়ালা, আল্লাহর উপরে ভরসা করনে ওয়ালা হযরত আইয়ুব আলাইহিস সালাম এবার ইসলাম প্রচারের কাজে লিপ্ত হয়ে গেলেন। আমার আল্লাহ বললেন, জিবরিল রে, যাও যাও যাও, আমার বন্ধুরে গিয়ে বলো তোমার নবুয়ত লাভ হয়ে গেছে, তুমি একজন নবুয়ত প্রাপ্য নবী, তোমার কলমা লা ইলাহা ইল্লাল্লাহ। আইয়ুব আলাইহিস সালাম বেরাদার সাবিরুল্লাহ, আইয়ুব আলাইহিস সালাম রাসূলুল্লাহ। যাই হোক, দুই রাইটার দু রকম লিখেছে। বেরাদার বন্ধুগণ, হযরত আইয়ুব নবী ওই বেদিন কাফের মুশরিকদের কাছে যারা মূর্তি পূজা করত, ইসলাম জানতো না, আইয়ুব নবীরে মানতো না, আইয়ুব আলাইহিস সালাম সবাইকে কলমার দাওয়াত দিতে লাগলো, আওয়াজ দিতে লাগলো, শোনো রে, আল্লাহর যে হয়ে যায় আল্লাহ তার হয়ে যায়, আল্লাহ এক এন্ড অদ্বিতীয়, আল্লাহর ইবাদত বান্দেগি করো, আল্লাহ কাউরি মুখাপেক্ষি নাই, আল্লাহ কাউরি বাপ নাই, আল্লাহর কেউ বাপ নাই, আল্লাহ কাউরি বেটা নাই, আল্লাহর কেউ বেটা নাই। শোনো রে, যেমনি তোমার ঘরের সংসার তুমি চালাও, একটা গাড়ি চালাতে গেলে ড্রাইভার লাগে, অমনি গোটা দুনিয়া চালাতে গেলে এক নিরাকার এক এন্ড অদ্বিতীয় আমার আল্লাহ রয়েছে। তোমরা আমার আল্লাহকে মানো, আমি আল্লাহর সাবির করনেওয়ালা একজন নবী। আমি কত কষ্টে ছিলাম, আমি সেই আইয়ুব আলাইহিস সালাম, তোমরা আমাকে চেনো, আমার কাছ থেকে সবাই দূরে গিয়েছিলা, আমার কলমা পড়ো, নাজাত পেয়ে যাবা। দিনের দাওয়াত দিতে লাগলো, অনেক মানুষ কলমা পড়ে হযরত আইয়ুব নবীর দিকে আসতে লাগলো, কিছু কিছু মানুষ আসতে চাইলো না। ইয়া নবী সালাম।